নমস্কার, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আজকে একজন স্টুডেন্ট ভর্তি হতে এসছে, তাকে তার সঙ্গে অনেকক্ষণ কনভারসেশন হলো আমাদের, এবং তার বাবাকে সঙ্গে নিয়ে এসছে, তার বাবাও এখানে প্রেজেন্ট রয়েছে। তো সুতরাং তাদেরকে আমি কি বললাম, এতক্ষণ অনেক ওনার সঙ্গে কথা বললাম, আমরা ওনাদের যেটা বলেছি ওনাদের মুখ থেকে শুনে শুনতে পাবেন। কেননা আসলেই যে আমাদের এখানে ভর্তি হবে এমন কোনো প্রসিডিওর নেই আমাদের, যারা হওয়ার যোগ্য নয়, অর্থাৎ যারা এই ডাব্লিউবি পুলিশ, ক্যালকাটা পুলিশ বা এসএসসিজিতে এবার সিআরপি বিএসএফে যারা চাকরি পাওয়ার যোগ্য নয়, অথচ নিজেকে আগে থেকে প্রিপারেশন করছে, অথচ ফাইনালে গিয়ে তারা দেখছে তারা মেডিকেল আনফিট বা ফিজিক্যাল নেই বা তাদের মেজারমেন্ট নেই, কিছু না কিছু সমস্যায় জর্জরিত, তখন তারা হতাশায় তারা ফিরে আসছে এবং চাকরির জন্য তারা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে এবং তাদের লাইফটাই খারাপ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যাদেরই ভর্তি নিই না কেন এখানে, তাদেরকে প্রপারলি সাতাশটা মেডিকেল টেস্ট করাই, ফিজিক্যাল মেজারমেন্ট এভরিথিং করেই তবে কিন্তু আমরা ভর্তি নিই। তাদেরকে কিন্তু আজকে আমরা এই কথাটাই বললাম, যদি তুমি ফিট হও বা এই লাইনের জন্য যোগ্য হও তবেই কিন্তু তোমাকে নেবো। আশা করি প্রথমে যে স্টুডেন্ট এসেছে তার বাবার কাছেই কিছু জেনে নিতে চাই আমার ওনার সঙ্গে কী কথাবার্তা হলো। আপনি যদি একটু বলুন ক্যামেরার সামনে, যাতে
নমস্কার, আমার নাম প্রেমনাথ রাম। আমার ছেলেকে এখানে ভর্তি করতে এসেছিলাম। স্যার যা সতেরোখানা সাতাশখানা সাতাশখানা টেস্ট বলেছেন, হ্যাঁ, ওই টেস্টে পাস হলে তাহলে এখানে ভর্তি হবে, আর না আর না হলে পাস না হলে তাহলে ওনার ভর্তি ভর্তি নেবে না।
সাতাশখানা ভর্তি নেব না। হ্যাঁ, তো
এইসব জিনিসগুলো খুব ভালো বলেছেন। আর উনি যা অ্যামাউন্ট বললেন আমাদের লোকালে লোকাল এখানকার আমরা, তো উনি অ্যাডমিশনে তিন হাজার টাকা নেবেন আর পড়াশোনা হাজার টাকা করে নেবেন, ঠিক আছে। এবার সাতাশটা টেস্ট পাস হলেই তাহলেই উনি ভর্তি নেবেন, নাহলে এমনি রিটার্ন করে দেবে, টাকাও রিটার্ন করে দেবে। এটা শুনে আমার খুব ভালো লাগলো। এই এনার মানে যা ইয়ে আছে ভালোই লাগছে আমার।
এবার আপনার আপনার আপনি তুমি কিছু বলো। আমাদের যারা দর্শক বন্ধু আছে, অনেকেই আছে তোমার মতন যারা S S C G, W B police, Calcutta police, এইসব বিভিন্ন সেনাবাহিনী, আধা সেনাবাহিনী বা রাজ্য পুলিশের প্রস্তুতির জন্য অনেকে তৈরি করতে চায়। তা তুমিও আজকে এসছো আমাদের এই প্রচার দেখে বা জানতে পেরেছো যে এখানে একটা একাডেমি আছে। তুমি আসছে দিন আমরা তোমার ভিডিও, তুমি ভর্তি হতে এসছো, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু দু একটি কথা বলো, মানে এখানে আমরা তোমাদের সঙ্গে কি কথাবার্তা হলো, আমি কি ভর্তি প্রসিডিওরটা কি বললাম, যদি একটু বলো তো তাদেরকে বলো।
স্যার ভালো করে সব কিছু বুঝিয়ে দিয়েছেন কী করে কী, মানে এই যারা ভালো করে প্রিপারেশন করতে চায় তারা এখানে অ্যাডমিশন নিলে ভালো হয়।
হ্যাঁ,
আমরা যেমন এখানে লোকাল আছি, তো এখানে ফিসগুলোও অ্যাফোর্ডেবল আছে। সব কিছু মানে সাতাশটা এক্সাম দিয়ে ওর পরে ওই এলিজিবল থাকলে তখনই আমরা এখানে অ্যাডমিশন নিতে পারি, না হলে অ্যাডমিশন নেওয়া যাবে না। আর যা টাকা নেওয়া হবে ওটা আবার রিফান্ডও করা হয়। ঠিক।
ঠিক, রাইট, ঠিক আছে, thank you, Joy Hind, Vande Mataram.